দেখি তো কি করছে। এই কি করছিস?
এই কি করছিস কি করছিস?
এই কাকে নিয়ে এসছিস তুই? হ্যাঁ, বাবু মণ্ডলকে? কই বাবু মণ্ডল কই? এটা কে বলো তো? এটা কে বলো তো?
বাবু মন্ডল,
বাবু মণ্ডল না, লোকনাথ ঠাকুর, লোকনাথ বাবা।
ওটা লোকনাথ ঠাকুর,
তুমি বাবু মণ্ডল বলো কেন?
বাবু মন্ডল।
যাও, তোমার খেলার সাথী না, এটা ঠাকুর ঘরে রেখে এসে যাও।
ওটা বাবু মন্ডল। যাও
আগে যাও, আগে যাও, ঠাকুর ঘরে রেখে এসে যাও।
যাও, তুমি তো গোপাল দাদাকে নিয়ে খেলা করো।
যাও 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 যাও, রেখে এসো ঠাকুরকে, বাবু মণ্ডলকে রেখে এসে যাও।
যাও রেখে এসো,
বাবু মণ্ডল নাকি?
যাও রেখে এসো বাবু মন্ডলকে।
আর ওই আমাদের আমাদের ওই শিব ঠাকুরের যে ইয়ে আছে না, ত্রিশূলটা আছে না, তোমাদের স্যার দিয়েছে যে কেদারনাথ থেকে, বলে কি চলো কাঁটা চামচ।
হুম, ওরা ওরা কাটা চামচ ডুমরু। হ্যাঁ হ্যাঁ,
করে বানায় না নিয়ে আসি।
এটি না না না, এই বলে বাবু মণ্ডল, সে কবে থেকে বলছে বাবু মণ্ডল।
না না,
এই এই
দেখো ডুমরু,
তুই মার খাবি কিন্তু, তুই রেখে আয়, রেখে আয়, রেখে আসতে বলেছি কিন্তু আমি,
ওই ডুমরু শিব ঠাকুর,
রেখে রেখে এসো, রেখে এসো।
শিব ঠাকুরের ডুমরু। এই দেখো, এই দেখো, এই দেখো,
হ্যাঁ দেখেছি, দেখে এসো। শিব ঠাকুর, শিব ঠাকুর রাগ করবে, যাও।
দেখো ডুমরু।
হুম,
রেখে আসতে বলেছি কিন্তু বাবা আমি।
রাগ
বলে দাঁড়াও মা আমি চ ম্যাগি খাবো, দাঁড়াও আমি কাঁটা চামচটা নিয়ে আসি। এই ওর কাঁটা চামচ। এই মুখে দেবে না, রেখে এসে যাও, যাও।
পাট্টু পাট্টু পাট্টু।
ফেলে না, তোলো, এই তোলো তোলো।
একটা চামড় তোল, আগে তোল।
বাবু মন্ডল দাদা, বাবু মন্ডল দাদা,
যাও বাবু মণ্ডলকে নিয়ে এসে যাও।
বাবু মন্ডলকে বলতে না তো
হ্যাঁ, শিব ঠাকুরের ওই ওর মধ্যেই ছিল, ওর কোথায় থাকবে? নিয়ে এসো বাবু মণ্ডলকে,
ঘাড়ে করে নিয়ে আসি।
হ্যাঁ নিয়ে আসো, রেখে আসো, যাও যেখানে ছিল সেখানে রেখে এসো,
তা ঘাড়ে করেই নিয়ে এসো, যাও ঠাকুর ঘরে নিয়ে যাও।
ওরে বাপরে, কত বাড়ি।
রেখে আসো, ওখানে রেখে আসো।
কত ভারী নাকি।
ভারীটা তুমি নিয়ে গেছো কেন বাবা? বাবু মন্ডলকে? এটা কে?
বাবু মন্ডল
বাবু মন্ডল কে বলেছে এটা বাবু মন্ডল?
টাকা বাজা কাঠর বাজা ওগুলো দিয়ে টাকা বাজা
ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবু মন্ডল।
আমার মাতে পুরো পুরো বন্ধু নিয়ে নতুন দাদা খুঁজি দেবো মাকে। বাবা বাবা।
চলে গেলাম।